কল্পনা করুন, এক হাতের তালুতে ভরা সামান্য খাবার, অথচ শত শত মানুষ তাকে পরিপূর্ণ তৃপ্তি লাভ করছে। বাস্তবে এমন ঘটনা কি সম্ভব? হ্যাঁ, এমনই অলৌকিক দৃশ্য আমরা দেখতে পাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। যেখানে খাবার ফুরিয়ে যায়, সেখানেই নবীজির মোজেজা শুরু হয়। আমাদের আজকের এপিসোড সাজিয়েছি হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক মোজেজা নিয়ে। তাই অনুরোধ রইল ভিডিও না টেনে দেখার, কারণ এই এপিসোডে আপনি জানতে পারবেন রাসূলের জীবনের অলৌকিক ঘটনাগুলো, যা আপনার ঈমানকে আরও উন্নত করবে। চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মোজেজা একটি শব্দ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে বিশ্বাস, বিস্ময় ও আকাশ ছোঁয়া আস্থা। মোজেজা অর্থ অলৌকিক ঘটনা, এমন এক কার্য যার পিছনে নেই কোনো মানসিক শক্তি বা বৈজ্ঞানিক যুক্তি। এটি ঘটে কেবলমাত্র আল্লাহর ইচ্ছায় এবং তার প্রেরিত নবীর মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা আজ যে মোজেজা নিয়ে আলোচনা করব সেটি হলো খাদ্য ও পানীয় বাড়ার মোজেজা। এমন ঘটনা যেখানে মাত্র কিছু খেজুর বা এক পাত্র দুধে শতাধিক মানুষ পরিপূর্ণ তৃপ্তি লাভ করেছে, যেখানে সামান্য তেলের পাত্র বছর জুড়ে শেষ হয়নি। এমন অলৌকিকতা আমরা শুধু একজনের জীবনেই দেখতে পাই। তিনি হলেন মানবতার মুক্তির দিশারি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোজেজাগুলো একদিন বা একবারের ঘটনা নয়। ইতিহাসের পাতা জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য প্রমাণ, যেখানে ক্ষুধা আর তৃষ্ণা থেমে গেছে নবীজির এক দোয়ায়, বরকতের ছোঁয়ায়। তবে এই মোজেজার পেছনে রয়েছে আরও একটি গভীর শিক্ষা, বরকতের মূল্য। আমরা আজ কত বড় বড় ভোজ আয়োজন করি, কিন্তু তৃপ্তি পাই না। অথচ সাহাবীরা অল্পতেই পরিপূর্ণ হতেন, কারণ সেখানে ছিল বরকত, ছিল নবীজির দোয়া। আসুন আমরা ফিরে দেখি সেই মহান মুহূর্তগুলোকে, যেখানে সামান্য খাবার আল্লাহর কুদরতের রূপ নিয়েছিল অশেষ ভোজে। যে খাবার কখনো শেষ হয়নি, যে পানীয় হাজার জনের পিপাসা মিটিয়েছে, এটাই তো মোজেজা। এক হাঁড়ি খাবার, শতাধিক সৈন্য, এটাই নবীজির বরকতের চিহ্ন। প্রিয় দর্শক, চলুন ফিরে যাই সেই কঠিন সময়ে, যখন মদিনা শহর হুমকির মুখে, খন্দকের যুদ্ধ চলছে। শত শত সাহাবী নিজের হাতে কুপিয়ে আর বেলচা নিয়ে খুঁড়ছেন মাটির খন্দক। দিনরাত পরিশ্রম, কিন্তু পেটে খাবার নেই। কেউ পাথর বেঁধে রেখেছেন ক্ষুধা ভুলে থাকার জন্য। ঠিক তখনই সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে ফিরে গেলেন। ঘরে মাত্র এক বকরির বাচ্চা ও কিছুটা যবের আটা। স্ত্রীকে বললেন, তুমি রান্না করো, আমি গোপনে নবীজিকে আহ্বান জানাব।
তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ধীরে বলেন, হে আল্লাহর রসুল, আপনার জন্য সামান্য খাবার প্রস্তুত করেছি, আপনি দুই একজন সাহাবীকে নিয়ে আসতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কতটুকু খাবার? জাবির বললেন, এক বকরির বাচ্চা এবং সামান্য আটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ওহে খন্দকবাসী, জাবির আমাদের জন্য ভোজের আয়োজন করেছে, চলো সবাই তার বাড়িতে চলি। জাবির হতবাক। শতাধিক সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়ির পথে চলছেন। তিনি দৌড়ে বাড়িতে ফিরে গিয়ে স্ত্রীকে বললেন, বিপদ হয়ে গেছে, নবীজি পুরো দল নিয়ে আসছেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, তিনি কি তোমাকে নিষেধ করে এসেছেন? জাবির বললেন, না। তখন স্ত্রী সাহস দিয়ে বললেন, তাহলে চিন্তা করো না, নিশ্চয়ই তিনি জানেন কি করছেন। নবীজি বাড়িতে পৌঁছে খাবার বানানোর হাঁড়িতে দোয়া করলেন এবং নিজ হাতে খাবার দিতে বললেন। তারপর সাহাবীদের ছোট ছোট দলে ভাগ করে বসতে বললেন। তারা আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে, আরও আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে, একজনও বাদ যাচ্ছে না। এভাবে সকল সাহাবী তৃপ্ত হয়ে খাবার খেয়ে গেলেন। আর আশ্চর্যজনকভাবে খাবার এখনও শেষ হয়নি। জাবির বলেন, আমি নিজের চোখে দেখেছি সেই সামান্য খাবারে শতাধিক সাহাবী তৃপ্তি পেয়েছে, অথচ হাঁড়ি তখনও ভর্তি ছিল। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া ছিল এক মহৎ বরকতের উৎস। বরকত সংখ্যার উপর নির্ভর করে না, নির্ভর করে দোয়া আর ঈমানের উপর। এক পাত্র দুধ, তৃষ্ণার্ত বহু প্রাণ, এটাই নবুয়তের অলৌকিক শক্তি। সেই দিনটা ছিল অন্যরকম। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় কাতর। তিনি বলেন, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতাম যাতে কেউ কিছু খেতে দেয় কিংবা যাতে কোনোভাবে কিছু জোটে। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে পান। তার দৃষ্টিতে ছিল স্নেহ, করুণার পরশ। নবীজি বললেন, আবু হুরায়রা, যাও সাহাবীকে ডেকে আনো। আবু হুরায়রা ভেবেছিলেন এই সামান্য এক পাত্র দুধ, এটি তো কেবল একজনের জন্যই যথেষ্ট নয়, কিন্তু নির্দেশ তো নবীর পক্ষ থেকে। তাই তিনি আহলে সুফফা মসজিদের দরিদ্র সাহাবীদের ডেকে আনলেন। তারা এসে বসে গেলেন সারিবদ্ধভাবে। নবীজি নিজ হাতে পাত্র দিয়ে দুধ পান করাতে শুরু করলেন। একজন পান করছেন, দুধ রয়ে যাচ্ছে। আরেকজন পান করছেন, তাও রয়ে যাচ্ছে। এক এক করে সবাই পান করলেন, অথচ পাত্রের দুধ ফুরল না। অবশেষে নবীজি বললেন, আবু হুরায়রা, এবার তুমি পান করো।
আবু হুরায়রা বললেন, আমি পান করলাম। তারপর নবীজি বললেন, আরও পান করো। আমি আবার পান করলাম। আবার বললেন, আরও পান করো। আমি আবার পান করলাম। শেষমেশ আমি বললাম, না হে আল্লাহর রসুল, আমার পেটে আর জায়গা নেই। দুধের এক পাত্রে এতজনের তৃপ্তি, এ ছিল বরকতের এমন নিদর্শন যা শুধুই একজন নবীর মাধ্যমে সম্ভব। এটি ছিল মোজেজা, নবুয়তের নিঃসন্দেহ প্রমাণ। আল্লাহ যার জন্য চান তার জন্য অল্পেও যথেষ্ট করে দেন। এই বরকত আসে তাকওয়া ও ইখলাসের মাধ্যমে। যেখানে বরকতের দোয়া থাকে সেখানেই সৃষ্টি হয় অফুরন্ত রিজিকের রহস্য। তিনি ছিলেন এক সাহাবিয়া, উম্মে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তিনি একদিন উপহার হিসেবে একটি মাটির পাত্রে কিছু তেল নিয়ে এলেন। এ এমন উপহার খুব বেশি নয়, সাধারণ এক গৃহবধূ যা দিতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রটি হাতে নিলেন এবং তাতে দোয়া করলেন। তারপর সেটি উম্মে মালিককে ফিরিয়ে দিলেন। তিনি তা বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু তারপরই ঘটতে শুরু করল এক আশ্চর্য ঘটনা। তিনি বলেন, আমি তেলের সেই পাত্র থেকে প্রতিদিন ব্যবহার করতাম, রান্নায় দিতাম, অতিথিকে খাওয়াতাম, নিজের প্রয়োজন মেটাতাম, কিন্তু পাত্রটি কখনো খালি হতো না। দিন গড়িয়ে সপ্তাহে, সপ্তাহে গড়িয়ে মাসে, তেল শেষই হচ্ছে না। তিনি বলেছিলেন, আমি নিজের চোখে দেখেছি তেল পুড়িয়ে যাচ্ছে না, পাত্রটি যেন বরকতে পরিপূর্ণ হয়ে গেছে। এই ঘটনা প্রমাণ করে নবীজির দোয়ার মাধ্যমে কত অল্প বস্তুতেও আল্লাহ কেমন অশেষ বরকত দিতে পারেন। এই ছিল এক নিঃসন্দেহ অথচ শক্তিশালী মোজেজা। স্রেফ দোয়ার বরকতে একটি তেলের পাত্র হয়ে উঠেছিল অলৌকিক উৎস। এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নিঃসন্দেহ মোজেজাগুলোর একটি। একটি তীর, এক নবী এবং শুকিয়ে যাওয়া কূপে সৃষ্টি হল অশেষ পানির উৎস। খাবারের মতো পানিতেও ঘটেছিল বরকতের অলৌকিক নিদর্শন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের নিয়ে হুদাইবিয়ার পথে ছিলেন, তখন তারা এক কূপের পাশে থামলেন, কিন্তু দেখা গেল সেই কূপে কোনো পানি নেই। সাহাবীরা তৃষ্ণার্ত, আবহাওয়া তপ্ত, অবস্থা সংকটজনক। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা হুদাইবিয়ায় একটি কূপে এসে পৌঁছাই, কিন্তু কূপে পানি ছিল না। আমরা তার পাশ থেকে কিছু পানি টেনে নিয়ে রাখি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি পানি পেয়েছ?
তারা বলল, না হে আল্লাহর রাসূল, একদম সামান্য ছিল, তাও আমরা সংরক্ষণ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধ থেকে একটি তীর খুললেন এবং বললেন, এটি কূপে রাখো। একজন সাহাবী সেই তীরটি কূপের ভিতরে রাখলেন। তারপরই ঘটে গেল সেই মোজেজা। কূপ থেকে পানি উঠতে লাগল এমনভাবে যেন একটি গোপন ঝর্ণা হঠাৎ প্রকাশ পেয়ে গেল। পানি উপচে পড়তে লাগল এতটাই যে পুরো কাফেলা তৃপ্ত হল, পান করল, পাত্র ভর্তি করল এবং প্রয়োজন মতো সঞ্চয় করল। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ও স্পর্শে পানি ও বাড়ার এক মহা অলৌকিকতা। একটা তীর, যেটা ছিল এক নবীর বরকতময় স্পর্শে ভরপুর, পরিবর্তন করে দিল এক শুষ্ক কূপকে পানির ঝর্ণায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর যেমনভাবে খাবারে বরকত দিতেন, তেমনি পানিতেও এসেছে অফুরন্ত মোজেজা। বরকতের মাঝে লুকিয়ে আছে ইমানের শক্তি। সাহাবীরা এই ঘটনাগুলো দেখে বিস্মিত হতেন, কিন্তু তারা জানতেন এটা অলৌকিক, এটা মোজেজা। তারা আরও গভীরভাবে ঈমান আনতেন। তাদের ধারণা ছিল এই বরকত আল্লাহর পক্ষ থেকে নবীজিকে দেওয়া হয়েছে, যা আমাদের জন্য হেদায়েতের আলামত। খাদ্যের চেয়ে বড় হলো বরকত, আর বরকতের চাবি হলো ঈমান। আজও আমরা ক্ষুধা, দারিদ্র্য, খাদ্য সংকট নিয়ে চিন্তিত, কিন্তু নবীজির জীবনী আমাদের শেখায় বরকত ও তাওয়াক্কুলই আসে সমাধান। যখন আপনি নামাজ পড়েন, দোয়া করেন এবং হালাল পথে থাকেন, আল্লাহ সামান্য জিনিসেও খুশি করে দেন। দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য ও পানীয় বাড়ার মোজেজা কেবল ইতিহাস নয়, বরং ঈমান, তাওয়াক্কুল এবং আখেরাতের পথে আমাদের জন্য এক বিশাল শিক্ষার মিনার। চলুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই। আল্লাহ যাকে চায় তাকেই অদৃশ্য সাহায্য করেন। বরকতের সন্ধানে ফিরি আমাদের প্রিয় নবীর পথে। সুপ্রিয় দর্শক, যদি আপনি এই ডকুমেন্টারিতে কিছু শিখে থাকেন তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।